আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে কথা বলবো আমরা ড্রপশিপিংয়ে কীভাবে সফল হবেন। আপনি যদি ড্রপশিপিংয়ে সফল হইতে চান তখনই আপনাকে প্রথমেই আপনাকে খুবই এক্সপার্ট হইতে হবে ভাই। এখানে এক্সপার্টনেস ছাড়া কোনো উপায় নেই। এখানে দেখেন, আমি যখনই আপনি ড্রপশিপিং করতে চান, দেখেন একজন ড্রপশিপার কি করে, একজন যারা আসলে অরিজিনাল ইউএস থেকে ইউকে বেসিস যারা আসলে ড্রপশিপিং করে, এদের মধ্যে ম্যাক্সিমাম কি করে দেখবেন যে এরা নিজেরা স্টোর রেডি করে না, ফ্রিল্যান্সার হায়ার করে স্টোর রেডি করতেছে মার্কেটিংয়ের জন্য, অ্যানালিটিক্সের জন্য, লোগো ডিজাইনের জন্য, কন্টেন্ট রাইটিংয়ের জন্য, আবার প্রোডাক্ট ডিসক্রিপশনের জন্য, আবার প্রোডাক্ট রিসার্চের জন্য বেশ কয়েকজন ফ্রিল্যান্সার কিন্তু হায়ার করতেছে একজন ড্রপশিপার। সো that's why সে কিন্তু আস্তে আস্তে এটাতে গ্রো করতে পারতেছে ভিন্ন ভিন্ন টাইপের ফ্রিল্যান্সারের সাহায্যে। বাট আপনি যদি বাংলাদেশ থেকে করতে চান, এত ফ্রিল্যান্সার আপনি নিয়ে পারবেন না, কারণ আমাদের তো ওই অ্যাবিলিটি নাই, এই কাজগুলো নিজেকেই করতে হবে। এখন আপনি যদি ড্রপশিপিংয়ে আসলেই সফল হইতে চান, ড্রপশিপিং আপনি যদি করতে চান, এজ একজন অনলাইন বিজনেসটা করতে চান, তাইলে আপনাকে কি করতে হবে, অনেক বিষয়ের উপর ফোকাস রাখতে হবে। Not only আপনাকে যদি কেউ বলে আইসা ভাই তুমি আসো, আমি আমার কোর্সে আসো, আমি তোমাকে একেবারে শিখাইয়া দেবো, আমি জাস্ট কোর্স করবা, কালকে থেকে ইনকাম করবা, it's a not possible. আমি বললাম একেবারে কোনোভাবেই সম্ভব না। আপনাকে এখানে একদম স্পাই হইতে হবে। স্পাই কীরকম? স্পাই দেখেন কি করে, যে অনেক স্পাই আছে, এরা কি করে, লাইক আপনি যদি গুগলের স্পাইয়ের চিন্তা করেন, যে গুগল সার্চ কনসোলে যে স্পাইটা আছে, দেখেন এরা কি করে ফুল ওয়েবসাইট ক্রল করে, একদম ফুল আপনাকে A to Z crawl করে কিন্তু স্পাই করে ফেলছে। বাট আপনি যদি এখানে স্পাইয়ের মতো আচরণ না করতে পারেন, that's why আপনার দ্বারা ড্রপশিপিং পসিবল না। এখন ড্রপশিপিংয়ে সফল হওয়ার জন্য চারটা জিনিস লাগবে আপনাকে, ঠিক আছে? এক হলো প্রোডাক্ট, তারপর হলো প্রাইস, তারপরে প্লেসমেন্ট, এরপরে হলো প্রমোশন। চারটা পি, পি পি তো চিনেন, মানে ABCD যে পি আছে ওই পি, চারটা পি যদি আপনি ফলো করতে পারেন, আমি আবারও বলছি প্রোডাক্ট, প্রাইস, তারপরে প্লেসমেন্ট, এরপরে হলো আমাদের প্রমোশন। এই চারটা পি যদি আপনি জানেন, এই যে আপনি গুড, মানে একজন সফল ফ্রিল্যান্সার বা সফল ড্রপশিপার হবেন। আদারওয়াইজ আপনাকে কোনোভাবেই সম্ভব না। আপনাকে চ্যাট জিপিটিকে, জেমিনিকে, এগুলাকে খুবই ইউজফুল কাজ করতে হবে বর্তমান সময়ে। ভাই যদি কেউ আপনাকে বলে ভাই আসো ড্রপশিপিং একটা স্টোর বানায় দাও, 2-3 হাজার টাকা যে বং বং, আমি দেখছি অনেকেই একদম 2-3 হাজার টাকায় আপনাকে একটা স্টোর বানায় দিয়ে দিচ্ছে। ইভেন কি বলতেছে আমার রেডি প্রোডাক্ট আছে, আসো শিখো, আমি আসলেই তুমি কালকে বিজ্ঞাপন চালাইবা, শিখে ফেলবা। নো, আপনার বিজনেস গ্রো করবে না। আপনাকে লং টার্মে কাজ করতে হবে। As a not as a সোলোভাবে যদি আপনি চিন্তা করেন যে ছোট আমি একাই করবো, ঠিক আছে না, বাট একদম ছোট মানে আজকে আছে কালকে নাই, 2-4 দিন বিজনেস করলাম তারপর আমাদের সব উধাও। নো, এইটা যদি আপনার মাইন্ডে থাকে আপনি এখানে সাস্টেইনেবল ইনকাম করতে পারবেন না।
ঠিক আছে? আপনাকে লং টার্মে যদি এখানে প্রফিট জেনারেট করতে হয়, লং টার্মে যদি এখান থেকে কিছু নিয়ে আসতে হয়, তাহলে 100% আপনাকে কি করতে হবে, এই চারটা জিনিস মনে রাখতে হবে, ঠিক আছে? আমি আবারও বলছি, এই চারটা জিনিস মাথায় রাখবেন। এক হলো প্রোডাক্ট, তারপরে প্রাইস, তারপরে প্লেসমেন্ট অ্যান্ড প্রমোশন। চারটা পি যদি আপনি জানেন, আপনি যে সাকসেসফুল ড্রপশিপার হতে পারবেন। আদারওয়াইজ ভাই কোনোভাবেই কারো যদি আপনাকে কেউ বলে যে তুমি আসো, নো, নেভার। আপনাকে বললাম আমি আবার এই জিনিসগুলো আপনাকে যদি মাথায় রাখেন। এখন যদি আপনি কোর্সে আসলেন, যে কোনো কোর্সে হোক, আমার না, what ever, anyone, but আপনি যদি আসলেন, আইসা যদি বলেন ভাই জিমেল ক্রিয়েট কীভাবে করতে হয়, আইসা যদি বলেন ভাই ফেসবুক পেজ কীভাবে ক্রিয়েট করতে হয়, সো আপনার দ্বারা হবে না, শেষ, বাদ দিবেন। তো আপনাকে এখানে খুবই সিরিয়াসনেস হতে হবে, পাশাপাশি খুবই একদম মানে এখানে স্পায়ের মধ্যে হইতে হবে। আপনি কি বলবেন একটা কাজ করবেন হিউজ, কারণ এখানে আপনার দেখেন চ্যাটজিপিটিকে আপনি যত বেশি আপন মনে করে কাজ করবেন তত বেশি আপনি এখানে লাভবান হবেন। আর যদি চিন্তা করেন যে না আমাকে তো মেন্টর বলে দিবে এই সেই, নো নেভার, আপনার যদি হবে না, মেন্টর তো বলে দেখাই দিছিল এইভাবে করলেই হয়ে যাবে না। একজন মেন্টর যেই হোক না কেন, যদি সে আসলে অরিজিনালি মেন্টরে হয়, সে আপনাকে একটা রাস্তা দেখাই দিবে, ঠিক আছে? সে কখনোই বলবে না তোমাকে আমি ওই উপরে দিয়ে আসবো, নো, ঠিক আছে? আপনাকে একটা রাস্তা দেখাবে যে তুমি এইভাবে যাও, এইভাবে যাও, জাস্ট আপনাকে এখানে পৌঁছাতে হবে। যদি আপনি এখানে না পৌঁছাইতে পারেন, তো দিন শেষে আপনাকেই লস করতে হবে। সো যারা আসলে আসলে ড্রপশিপিং করতে চাচ্ছেন তারা মানে এটা চরম বাস্তবতা হলেও সত্য, আপনাদেরকে কি করতে হবে, এখানে কাজ করতে হবে, হিউজ কাজ ভাই, কী বলতো, কাজের শেষ নেই। একটা বিজনেস ভাই এমনিতে দাঁড় হয়ে যায় না, এমনিতেই ডলারের বিভিন্ন স্ক্রিনশট আপনারা দেখেন বিভিন্ন জায়গায়, এরা এমনিতেই দিতে পারতেছে না, ঠিক আছে? এরা যে আর্নিং করতেছে এটা এমনিতেই হচ্ছে না যে আসলে মানে একটা কোর্স করলাম আর আমার মানে প্রফিট চলে আসবে, বিষয়টা এরকম না। আপনাকে এখানে এই জিনিসগুলো ধৈর্য ধরে শিখতে হবে, একটা ব্র্যান্ড ক্রিয়েট করতে হবে। একটা ব্র্যান্ড যখনই আপনি ক্রিয়েট করতে পারবেন তখনই কিন্তু আপনার প্রফিটেবল হওয়ার চান্স থাকবে। আদারওয়াইজ ভাই এখানে লং টার্মে প্রফিট করতে পারবেন না। আশা করি মোটামুটি বুঝতে পারছেন। যদি আপনি এখানে সফল হতে চান তাহলে কাজ করুন, কাজ করার কোনো বিকল্প নাই। সে পর্যন্ত ভালো থাকেন। কোনো প্রশ্ন থাকলে just comment below. Thank you.